বাবানি আয় নি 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 আয় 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 সরস্বতী। ওলে বাবা ওলে লে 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 ও আছে ও বাবা ও বাবা ও বাবা ও পা খান খেয়েছে রে। এই সরস্বতী, হ্যাঁ বুনু, হ্যাঁ সরস্বতী, তবে মাছি খায় রে, রে রে মাছি খায় রে, হ্যাঁ মাছি খায় রে। হ্যাঁ বুনু রে, এটা রে কলিজার বুনু রে, মাছি খায় কেন রে? হুম? আয় চর, আয় চর চর চর, কোলে উঠবে এখন। এটা আমার কলিজার টুকরা বুনু, কোলে উঠবা না পিঠে উঠবা? হ্যাঁ এই বিবি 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 ক হরে কৃষ্ণ, ক আমার নাম সরস্বতী, ক আমার নাম সরস্বতী। ওলে বাবা লজ্জা পাচ্ছে রে। টাটার
কি করে ছোট বড় করিম?
মুখটা ধর। আয় আয় ছোট বড় আয় দিকে এই দেখ, এই মাসর তুই উপরে শয়তানি শয়তানি। উঠ উঠ উঠ, আয় পিঠে আয়, আয় ভিডিও ভিডিও ভিডিও। ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, আয় উঠ উঠ উঠ। না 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 না, এই দিকটা রে।
নে।
বুনু বুনু কোলে পিঠে উঠবা না, তুমি আমার কোলে পিঠে উঠবা। কি টিসুম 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 টিসুম। দেখি মুখখানা দেখি তোমার। উঠ উঠ উঠ, আয় উঠ। আয় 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 আয়। উনি বাবা, উনি বাবা, উনি বাবা। মা এদিকে আন, মোবাইলটা আন। এটা আমার বুনু, বুনু আর ভিডিও করবে না। হুম হুম। কি যে।